আমি গত এক বছর আগে এই আমার এই সংগঠনটা মানে ওপেন করেছি। সেটা আমি তৃণমূল উদ্যোক্তাদেরকে নিয়ে আমার পথ চলা শুরু। এখানে বড় বড় উদ্যোক্তারাও আছেন। আমার মানে থিম, মানে আমার কি বলে এটাকে, আমার ইচ্ছাটা হচ্ছে যে একটা তৃণমূল উদ্যোক্তা যেন লাইমলাইটে আসতে পারে, সে একদম ছোট থেকে আপার লেভেল পর্যন্ত আসবে এবং আমি তাদের মানে যত রকম যতটুকু আমার সাপোর্ট দেওয়ার ক্যাপাসিটি থাকে আমি তাদেরকে সেই নিয়ে এগিয়ে নিয়ে যাব আর কি। এই তখন থেকে আমি এটা শুরু করলাম। দেন আলহামদুলিল্লাহ এক বছর আমি আমার কিছু এন্টারপ্রেনারদের নিয়ে লটারির কার্যক্রম করেছি, যেখানে প্রতি মান্থে একটা লটারির আয়োজন হতো, এক একজন এক একটা অ্যামাউন্ট পেয়ে যেত এটার মধ্যে, যেটা একটা এন্টারপ্রেনারের অনেক উপকারে আসতো সেই টাকাটা ইনভেস্ট করে। তো এইভাবে এক বছর পথ চলা শুরু। এর আগেও আমি অনেক কাজ করেছি, কিন্তু এটা আমার নিজের যখন প্রতিষ্ঠান তখন আমি আমার সাভেরা নামে আমার হচ্ছে ব্র্যান্ড, যেটাতে আপনার মেয়েদের পার্টি ড্রেস নিয়ে আমরা কাজ করে থাকি। সেখান থেকে এই সাভেরার শুরু। দেন আমার সাভেরা ওমেন্স ওয়ার্ল্ড একটা নারী সংগঠন। এরপর আমি আমার উদ্যোক্তাদের জন্য একটা ছোট্ট একটা কনজিউমার আইটেম ওপেন করি, যেটার মধ্যে খুব অল্প পরিসরে একটা উদ্যোক্তা আপনার ছোট্ট একটা অ্যামাউন্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারে। তো সেক্ষেত্রে সেখানে দেখা গেছে উদ্যোক্তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো পর্যায়ে গিয়েছে। তো সামনেও যে যে আপুরা বা আমার কাছে যেই রকম সাপোর্ট চায় আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং প্রতি মাসে আমরা একটা একটা করে মেলা করছি, মেলা অর্গানাইজ করছি, মিট the entrepreneurs করছি, পণ্য প্রদর্শনী। সেখানেও অনেক ভালো ভালো আপুরা অনেক লাইমলাইটে এসেছে। আমাদের এখানে পঞ্চতারা আছে, মেহনাজ পারভিন আমার সাথে আছে, আমার বোন, ও একজন এন্টারপ্রেনার। তো এও খুবই ভালো ভালো কাজ করে, ড্রেস জুয়েলারি নিয়ে কাজ করে। আর আরও অনেক আপুরা আছেন, যেমন কেক তৈরি করেন, অনন্যা খান নামে একজন আছেন, উনি আমাদের প্রোগ্রামে কেক স্পন্সর করেছেন, খুবই মজাদার কেক। তো এরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, আমার লক্ষ্যটা হচ্ছে এবং আমার গ্রুপের লক্ষ্য এটাই। এটা আসলে অনেক ভালো একটা পজিটিভ একটা দিক, কারণ কেউ পিছিয়ে থাকবে না। বহির্বিশ্বে যেমন এগিয়ে আছে সবাই, এখন আমাদের বাংলাদেশেও এখন ঘরে আগে যেমন বাবাদের উপরেই নির্ভরশীল হতো সবাই, এখন ঘরে সবাই কাজ করে। একদম দেখা গেছে একটা কলেজে পড়ছেন উনিও কাজ করছেন, বা যে ঘরের মেইন আছেন উনিও কাজ করছেন, সবাই মানে ঘরোয়া গৃহিণী যে আছে তারাও কাজ করছেন, কেউ বসে নেই। তো এইভাবে আমাদের দেশটা তো ডেভেলপ হবে। তো সেক্ষেত্রে এটা আমি অ্যাপ্রিসিয়েট করি যে কেউ আছে চুড়ি বানাচ্ছে, কেউ শাড়ি নিয়ে কাজ করছে, জুয়েলারি নিয়ে কাজ করছে। আমি এদের সবাইকে নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ, যে এরা অনেক ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। এবং ইনশাল্লাহ সাবেরা ওমেন্স ওয়ার্ল্ডের কারণেও আমরা বহির্বিশ্ব কাজ করার রাখছি সামনে যে সরকারি কিছু কার্যক্রম আছে যেখানে আমি কিছু এন্টারপ্রেনারদের ট্রেনিং করাচ্ছি, যারা সার্টিফিকেট পাবে। আর সেই সার্টিফিকেটের সাথে তারা দেখা গেছে ব্যাংক থেকে লোনও পাবে, যেটা তাদের অনেক উপকারে আসবে। এই নিয়ে আমার এগিয়ে যাওয়া এদেরকে নিয়ে আর কি। আমরা অলরেডি ট্রেনিং করাচ্ছি। হ্যাঁ, তো একটা যেমন কেউ যদি জুয়েলারি ট্রেনিং শিখতে চায়, আমাদের গ্রুপে যারা আছেন জুয়েলারি বানায়, অনন্যা খান, মেহনাজ পারভিন, তারপর আমাদের লিমা আছেন, মাহমুদা লিমা, এরা সবাই উদ্যোক্তা। আমাদের গ্রুপে পপি শাহিন আপু আছেন, ওনার আচার বানায়, যারা নাকি মানে এখন সবার মুখে মুখে মানে এরা তো হ্যাঁ অনেক মজার আচার। তো এরা মোটামুটি আলহামদুলিল্লাহ যদি আমি এই সাবেরা ওমেন্স ওয়ার্ল্ড থেকে তাদের এই লাইমলাইটে নিয়ে যেতে পারি, তাহলে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া হবে। আর ট্রেনিংয়ের ব্যাপারটা, যেটা আমরা ট্রেনিং ছোট ছোট উদ্যোক্তারা যারা ট্রেনিং শিখতে আসছে, সেই ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। হ্যাঁ, ফেসবুক পেজ আছে, হ্যাঁ, সাবেরা ওমেন্স ওয়ার্ল্ড নামে ফেসবুক একটা গ্রুপ আছে, যেখানে আমাদের সবার এইগুলো কার্যক্রমগুলো থাকে। জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আছে, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারতে। হ্যাঁ, গ্রুপে আমি এটা দিয়ে দিব ইনশাল্লাহ। আর 01934366607, 01934366607।
আবার একটু বলেন।